ডিয়ার ভিউয়ার্স, আমরা গত 27শে নভেম্বর যে তথ্যটা পেয়েছিলাম, মাননীয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পরিষদের সভাপতি তিনি জানিয়েছিলেন এক সাংবাদিক সম্মেলন করে যে প্রাইমারি সেকশানে 2025 সাল থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম আসতে চলেছে এবং আমরা জেনেছিলাম যে সেখানে দুটি সেমিস্টারের মধ্যে প্রাইমারি শিক্ষা সম্পন্ন হবে, অর্থাৎ প্রতিটি ক্লাসের। সেখানে আমরা দেখেছিলাম ক্রেডিট পয়েন্ট ছিল, সেখানে লার্নিং এবং লিসেনিং যে আওয়ার্স সেটাও সেখানে প্রকাশ করা হয়েছিল। কিন্তু আজকের ডেটে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে প্রাইমারি বিদ্যালয়ের ক্ষেত্রে আপাততভাবে এই মুহূর্তে কিন্তু কোনোরকম ক্রেডিট বেসড এই সেমিস্টার সিস্টেম আসছে না, অর্থাৎ সেমিস্টার সিস্টেম আপাততভাবে আসছে না। কারণ তিনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন সেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। কারণ তিনি স্পষ্ট বলেছেন যে বাচ্চাদের ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম করলে পড়াশোনার যে চাপ সেটা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ বইয়ের বোঝা বেড়ে যাবে। কারণ আমরা বুঝতেই পারছি পূর্বের যে পদ্ধতি সেই অনুযায়ী আমরা জানি যে তিনটে পর্বে লিখিত পরীক্ষা হতো, রিটেন এক্সাম, যেটাকে আমরা সামেটিভ এক্সাম বলা হয়, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ। এছাড়া ফরমেটিভ এক্সাম বা যেটা পরবর্তী সময় আমরা জানি যে হলিস্টিক রিপোর্টের মাধ্যমে সেটাকে এন্ট্রি করা, এই সমস্ত বিষয়গুলো এসেছিলো। যাই হোক, ফলে আমরা বুঝতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যেহেতু 6 মাসের করলে কী হবে, যেটা বিষয় আর কি, যেটা আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে 6 মাসের করলে অবশ্যই সেই ব্যাপারটা একই রকম হয়ে যাচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে পড়ার চাপটাও বেড়ে যাবে। অর্থাৎ সে যখন কোনো একটি বিষয় বা বেশ কিছু বিষয় নির্দিষ্ট সময় পড়ার পর 4 মাসের মধ্যে একটা পরীক্ষা দিচ্ছিল, তার পরবর্তী 4 মাসে আবার একটা পরীক্ষা দিচ্ছিল, তার পরবর্তী 4 মাসে আবার একটা পরীক্ষা দিচ্ছিল, অর্থাৎ তার কাছে সিলেবাস, বই সমস্ত কিছু কিন্তু কম। পরবর্তী ক্ষেত্রে সেমিস্টার আসার ফলে যে বিষয়টা হয়ে যাচ্ছিলো, সেখানে সমস্ত বইগুলো পড়ে সেখানে 6 মাসের মধ্যে শেষ করতে হচ্ছিলো এবং পরবর্তী অংশগুলো পুনরায় 6 মাসে, অর্থাৎ সেখানে পড়াশোনার চাপটা একটু বেশি বা বইয়ের বোঝা যেটা সেটাও বেশি। ফলে বাচ্চাদের ক্ষেত্রে এই মুহূর্তে এই চাপের মধ্যে আনতে চাইছেন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ক্রেডিট বেস যে সেমিস্টার সিস্টেম, অর্থাৎ তিনি বলেছেন যে সেমিস্টার সিস্টেম আপাততভাবে আসছে না। ফলে অবশ্যই আমরা এই বিষয়ে নিশ্চয়ই পরবর্তী সময়ে কিছু তথ্য এসে যাবে। যাই হোক, আজকে তথ্যটা পেয়েছি, শেয়ার করলাম আপনাদের মধ্যে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।